পঁয়ত্রিশশো।
মাছ নিয়ে এগুলা দেখলে খাইতে মন চায়।
মেঘলাঘাটে কান্দে এক দেখ মাছের লিগা।
দেখেন এই যে কাকা সবজি নামাইছে, উঠাইতে পারতেছে না, আমি উঠাইতে যাচ্ছি। সেই লেভেলের কই। কতটা নিলেন? আশি টাকা, ছয়শো টাকা দাম।
আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো, আয় আটশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নারিশা ঘাট থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম নারিশা বাজারে। এই বাজারে কাঁচা শাকসবজি সহকারে হাঁস, মুরগি এবং পদ্মার টাটকা মাছ পাওয়া যায়। তো আজকের বাজারে কেমন দরে মাছ বেচা কেনা হলো এবং শাকসবজি সকল কিছু জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকল কিছু দাম দর জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, চরে থেকে নৌকা চলে আসলো। দেখেন কত কিছুই আছে এখানে, দুধ, শাকসবজি দেখা যাইতেছে, হাঁস মুরগি, মাছও নিয়ে আসছে। দেখেন মুরগিও আছে, এই যে মাছ নামাইতেছে। কি মাছ আছে এটার মধ্যে ভাই? শোলটা কি? এই দেখেন দুধ, মুরগি সব নিয়ে যাইতেছে। হ্যাঁ দিমু ভাই, আপনাকে বাড়ি যা দিমু, আপনাকে বাড়ি যাবো আজকে। একদম টাটকা শাকসবজি। মনে নাই,
আমি এর উত্তরটা আমি একটু পরে দিব, আমি শেষ করি তারপরে দেবো।
কুচি লাউ তো। এই যে দাঁড়া শাক নিয়ে এই যে দেখছেন, সেই লেভেলের লাউ। আমাকে আমাকে কাছে এরকম লাউ ধরে না, চরে যায় ধরে। এই যে মুরগি নিয়ে আইছে, সেই কাকা মুরগি তো সেই।
নিবেন নি?
সব বান্দা কত করে না মানে একটু দেখি,
নিলে হলো কথা,
পছন্দ হলে নিমো।
তো বান্দাইতে থাকবো আগলা চাইনি বলে।
কয়টা এখানে মুরগি?
পাঁচটা মোরগ, সব মোরগ দর্শক।
মুরগি না মোরগ দি সব মোরগ। বাহ, অনেক অনেক টনক টনক। এগুলো কত করে যেতেছেন? পাঁচটা কত চান?
নিবেন নি পাঁচটা?
কোন কত?
তিন হাজার টাকা দেন।
পাঁচটা তিন হাজার টাকা।
হ্যাঁ
না ছোট হয়ে জায়গা, আর একটু বড় লাগতো। কষ্ট দিলাম কাকারে না।
না কষ্ট কি।
অনেক রকমের বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে এখানে, মাছ বেচা বিক্রি হচ্ছে।
পঁয়ত্রিশশো মেঘলাঘাটা কান্দে এক দেখ মাছের লিগা আরে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এ নাই আমার গোয়া মেরে থুয়ে যা।
মাছ নিয়ে এগুলা দেখলে খাইতে মন চায়। সেই
পঁয়ত্রিশশো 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 অর্ধেক কটা জানলে মেঘলা গেলে পাঁচশো দাম। পঁয়ত্রিশশো এনে একশো জ্বললে মেঘলা বিশ জন জানলে যাও একই লাভ। পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
তোমার আফসোস করো না, তুমি কি করছো কাম করে হেই চিন্তা করো, পরে চিন্তা তোমার ঘরে আগুন জ্বালাবো।
অস্থির লেভেলের বায়েম
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
কত ভূতার বাজার বাজারে মানুষ
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ মেঘলা তোমরা মাছ কিনতে পারবা সাহস পাইবে।
পাই হেরে মেঘলা গেলে পালসিরে হালাই দিত।
একলাই পড়ে যেত।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
মেঘলা সুদুন আমি গুরুবুদের শ্যামল রে আর ছেড়ে সুদুন আমি ভূতার
আহা,
পঁয়ত্রিশশো এ মাছ তো দামই করতে পারবে না।
পাইকার আমার কোন আপনি কথা না
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বোগাল হিসাব পারবে না। পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই বাইরের বোগাল হিসাব পারবে না। পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো জিগানো বেড়ারে।
শরীরটা খালি আগুন কইলাম তো যেটি বড় পাইকার
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশ
আমার সুদুনি কম না কম না আমি কম না আমি এটা
পঁয়ত্রিশশো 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 এক পঁয়ত্রিশশো দুই আই পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই পাঁচ দুটা বাইমের দাম মিয়া পনেরোশো টাকা। দুটা ভাই আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো নিলাম একের মাল।
পানি মাছ রেখে দিয়ে দাও।
আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো এটার উপর মাল আছে। আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো মালটা দেহ। আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ মালটা দেহ। আই পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 টাকা ছত্রিশশো ছত্রিশশো এক ছত্রিশশো দুই ছত্রিশশো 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 দাম দাও
সেই লেভেলের মাল ছত্রিশশো টাকায় নিয়ে গেল বাইম মাছগুলা।
ভাই। এই জায়গায় আপনি পঁয়ত্রিশশো গেছেন না, টিয়া দিবেন তেত্রিশশো
দেখেন আরেক জায়গা বাইম মাছ,
দিছেন না। আর আমার তো টাকা লাগবে,
আপনার লাগবে, আপনার পকেটে কোন দিয়া দিয়া দেন চার লাখ
আই পঁচিশশো আই পারলাম আর জানটা দিয়ে দেবো। আই পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশ ডাকবেন না কে?
মাছ
ছাব্বিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটা না পাইছেন আরেকটা পাইবেন না।
তিন হাজার টাকা দাম উঠছে,
তিন হাজার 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 ওই যে একটা দুটো একটা বড় আসলো। তিন হাজার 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 বাগমারা নবাবগঞ্জ তিন হাজার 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 সাজা খান তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার খান বাহাদুর সাজা খান আয় তিন হাজার এক আয় তিন হাজার খারান তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো সাগর বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম উঠছে,
পঁয়ত্রিশশো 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 আল্লাহর বান্দা নবীর উম্মত পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো লাগছে লাগে নাই লাগা লাগা ভাও পঁয়ত্রিশশো নাই পঁয়ত্রিশশো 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 নাতি লেগে মায়া দেন আধা ঘন্টা দেরি করছে বুঝুন সুজান কিছু পঁয়ত্রিশশো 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 নাতি বিয়ে করে দেবো আমার পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো দুই এক দুই আড়াই পৌনে তিন পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো না ওটা হবো না পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 মাল আছে ছত্রিশশো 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 আল্লাহর বান্দা নবীর উম্মত এই দেন মাল দেন ছত্রিশশো ছত্রিশশো মালে পয়সা ছত্রিশশো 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 আল্লাহর বান্দা নবীর উম্মত ছত্রিশশো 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 এক দুই আড়াই উনে তিন ছত্রিশশো রেখে এক ছত্রিশশো দুই আই
ছত্রিশশো।
সাত আট কেজি হইব বাইম মাছ, ছত্রিশশো টাকা,
সদর ছত্রিশশো ছত্রিশশো মালদা কালার তো সেরকম ভাই ছত্রিশশো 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 না দেখেন ছত্রিশশো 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 টাকা আয় ছত্রিশ ছত্রিশশো আয় ছত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো টাকা,
ছত্রিশশো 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 এক ছত্রিশশো দুই এক দুই আড়াই ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো ছত্রিশশো এক দুই আড়াই উনে তিন আয় ছত্রিশশো এক ছত্রিশশো থেকে বেটা আয় ছত্রিশশো ছত্রিশশো এক দুই আড়াই ছত্রিশশো এক আয় ছত্রিশশো দুই আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় সদর কমায় কমায় বেশ ছত্রিশশো ছত্রিশশো আয় ছত্রিশ ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো এক আয় ছত্রিশশো দুই সবাই সদকের সদবের পক্ষে থাকলে আমাকে পোলাবান বাঁচবনি। আয় টান সদর ভাই
ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
আয় বিসমিল্লাহ এক হাজার টাকা এক
এক কেজি এক কেজি সাইজের কই মাছ।
এই ষোলোশো কাকা। এই তো ষোলোশো বলছি।
ষোলোশো।
আই দেখে দাও কি হইছে। আই কত হইছে? আই বিসমিল্লাহ আটশো, আই নয়শো, আই নয়শো, এক হাজার, আই এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, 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 আই এক হাজার, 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 আই এক হাজার, আই এক হাজার, আই এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই বারোশো টাকা, I media ভাই কইছে বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো এক, আই বারোশো দুই, আই বারোশো পনেরো তিন, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো
মিডিয়া কইছে বারোশো, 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 মিডিয়া
বারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, বারোশো টাকা।
আই দিতে সবই দিন, সবই দিন। আইলিশ করা কত কইছেন কোন? আইলিশ করা কত কইছেন? আইলিশ করা কত?
এক হাজার টাকা।
আইলিশ কত? আই এক হাজার, এক হাজার, এক হাজার, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই বারোশো। কথা কইন না, ইলিশ মিয়া এ এ এ পাইবেন কই মিয়া? আই এগারোশো, এগারোশো, বারোশো টাকা, আই বারোশো টাকা, বারোশো টাকা, আই বারোশো টাকা, বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, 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 আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো এক, আই বারোশো দুই, আই বারোশো পৌনে তিন, আই বারোশো, আই ইলিশ গেল রে, আই বারোশো, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, এক মিনিট, এক মিনিট, আই বারোশো, বারোশো, দিমু তো, আই বারোশো, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো এক, আই বারোশো দুই, আই বারোশো পৌনে তিন, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো, বারোশো, আই বারোশো টান দেন, নাহলে আমি খাম করতে মিয়া, আমার তো খাওয়া লাগবে না, না তিনবার না কেডা
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘের জিনিস এমনি। আই কত কইছেন? না আমি খাম কইতো মিয়া, আমার দিবেন না। আই কত কইছেন? আই কত? আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই টাকাটা উঠে নাও, আই ছয়, আই আপনি কোনি? আচ্ছা ঠিক আছে। আয় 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 আর আয় কত কইছেন দাদা? এক মিনিট, এক মিনিট। এই যে এই দুটো কোন
চারশো
সাতশো চারশো
পাঁচশো, পাঁচশো।
আয় সাতশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা দুইটা মিলা, আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো পনেরো তিন, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ এক, আয় নয়শো পঞ্চাশ দুই, আয় নয়শো পঞ্চাশ পনেরো তিন, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় সুমন ভাই টান দেন তিন।
মাছ খাই পারেন
ওই মিনিট টাকাটা নিব
সবই এই যে সিরিয়াল অনেক
মিনিকেট বিক্রি হবে, মিনিকেট মিনিকেট।
আর এটা খোরাকি নাই, বুঝছেন কথা? কোনো খোরাকি নাই, বুঝেন নাই?
একবার পাকা।
আয় ছয়শো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় আটশো, আয় আটশো দিয়ে কোন আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আয় আটশো আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো পঞ্চাশ, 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 আয় নয়শো পঞ্চাশ এক, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার পঞ্চাশ, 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 আয় এক হাজার পঞ্চাশ এক, আয় এক হাজার পঞ্চাশ দুই, আয় এক হাজার পঞ্চাশ এগারোশো, ওই যে এগারোশো কইছি, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো তিন কইছি মিয়া, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ এক, আয় এগারোশো পঞ্চাশ দুই, আয় এগারোশো পঞ্চাশ পনেরো তিন, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ
একশো টাকা দেন,
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত কইছেন?
ভাই
আয় কত? আয় ছয়শো সাতশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো পৌনে তিন, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো পৌনে তিন, আয় এগারোশো এগারোশো, আয় এগারোশো এগারোশো, আয় এগারোশো এগারোশো নেন হয়েছে।
এগারোশো টাকায় গেল ভাই মাছ।
বুঝছি বুঝছি, আমার বাজারে বুঝছি।
ওই কাকা
খবর কি তোমার?
দর্শক, মাছ বেচাকেনা শেষ। আগামী আগামীকালকের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।